Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের আমি স্বাগত জানাচ্ছি শীতের সবজি দিয়ে তৈরি একটি চচ্চড়ির সাথে। চলো আমি রান্নাটি শুরু করি। তার আর কী কী নিয়েছি সেটি আমি তোমাদের দেখাবো। প্রথম কড়াইতে আমি দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দেবে, তাহলে চচ্চড়িটা খেতে ভালো হবে। এখানে নিয়েছি দেখো সিম কেটে নিয়েছি, আলু, কপির ডাঁটা, ফুলকপি আর বেগুন। এই দিয়েই আমি এই চচ্চড়িটা রান্না করব। এবার তোমার দেখতে থাকো, এই চচ্চড়িটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে আর এতে মানে তোমাদের প্রোটিন, মিনারেল সমস্ত কিছু ঘাটতি এটা মিটবে, কেন আমি যে মশলাটি এর মধ্যে অ্যাড করব তাতে। প্রথমে তেল গরম হয়ে আমি বেগুনটা একটু ভেজে নেব। এর মধ্যে আমি দিচ্ছি কালো জিরে আর একটি শুকনো লঙ্কা আমি দুভাগ করে দিয়ে দিলাম। থেতো করে রাখা রসুন। মশলাটি থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এই সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই সবজিগুলো একটু ভাপে সেদ্ধ হবে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কি করব। এর মধ্যে আমি দেব টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটি কাঁচা লঙ্কাতেই রান্নাটি হবে, কাঁচা লঙ্কার ঝালে, কিন্তু একটু রং হওয়ার জন্য আমি এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন।
এখানে রেখেছি সর্ষে, সাদা সর্ষে বেটে, তা আমি অল্প করে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এই ভাজা বেগুনটা দিয়ে আমি আবার অপেক্ষা করব। এই রান্নার সব থেকে মেন জিনিস হলো এটা লাস্টের দিকে দিতে হবে সাদা তিল বাটা। শীতকালে সাদা তিল খাওয়া রান্নাতে দিয়ে খুবই ভালো। এরপরে এর মধ্যে আমি দেব অল্প পরিমাণে চিনি আর ধনেপাতা কুচি দিয়ে এটি পুরোপুরি তৈরি হয়ে গেলে আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দেব। টাটা।